আপনি যদি সেলফ অ্যাপসে 500 টাকার বিজনেস সাবস্ক্রিপশন নিতে চান তাহলে আজকের এই সম্পূর্ণ ভিডিওটি আপনার জন্য। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনি কি সেলফ অ্যাপসে 2000 টাকার আর্নিং কোর্স না নিয়ে 500 টাকার বিজনেস সাবস্ক্রিপশন নিতে চান? তাহলে আজকের এই সম্পূর্ণ ভিডিওটি আপনার জন্য। ভিডিওটি কোনো রকম স্কিপ না করে কিন্তু আপনাকে দেখতে হবে। তো বন্ধুরা, চলুন শুরু করা যাক। তার আগে প্রথমেই যারা যারা এখনো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আমি অনুরোধ করব আপনাদেরকে এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। তো চলুন শুরু করা যাক। দেন প্রথমে আমরা সেলফ অ্যাপসটি ওপেন করে নিব। সেলফ অ্যাপসে আসার পরে এরকম ইন্টারফেস শো করবে। দেন আপনারা অনেকেই জানেন আমি সেলফ অ্যাপসে কাজ করে অনেক টাকা ইনকাম করি। তো আমি কত টাকা ইনকাম করি সেটা যদি আপনাদেরকে একটু দেখাই আমি, তাহলে কিন্তু আপনারা ক্লিয়ারলি বুঝতে পারবেন। দেন প্রথমে আমরা দেখব এই সেলফ অ্যাকাউন্টে কি আমার কিনা। থ্রি ডটে ক্লিক করে দিলাম, আমার প্রোফাইলে ক্লিক করে দিলাম। দেন এটা হচ্ছে আমার সেলফ অ্যাকাউন্ট প্রোফাইল ভেরিফাই করা। একটু ব্যাকে চলে আসলাম, এখান থেকে ফ্রিল্যান্সার অপশনে ক্লিক করে দিলাম, এখান থেকে ইনকাম সামারিতে ক্লিক করে দিলাম, আজকের দিনের ইনকামে ক্লিক করে দিলাম। দেন এটা হচ্ছে আমার আজকের দিনের ইনকাম। আপনারা কিন্তু এরকম ইনকাম করতে পারবেন, আমার মতো ইনকাম করতে পারবেন। কিভাবে কি করবেন সেটাই কিন্তু বিস্তারিত আমাদের এই ভিডিওতে রয়েছে। আপনারা যারা যারা আমার মতো এরকম ইনকাম করতে চান, স্ক্রিনে দেওয়া অ্যাফিলিয়েট কোডটি দিয়ে এখনই একটি ফ্রি অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করে ফেলুন এবং পাশে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন। আমি নিজেই বিস্তারিত আপনাদেরকে বলে দেবো কিভাবে আপনারা শুরু করবেন। দেন প্রথমেই কিন্তু আমরা আমাদের যে বিজনেস সাবস্ক্রিপশন আমরা যে বিজনেস সাবস্ক্রিপশন অ্যাকাউন্ট ক্রয় করব, তার জন্য কিন্তু আমরা প্রথমে একটি কাস্টমার অ্যাকাউন্ট সিলেক্ট করতে হবে। তো আমি এখান থেকে আমার কাস্টমার অ্যাকাউন্টটি লগ ইন করে নিব। আপনি একটু ওয়েট করবেন। আমি এখান থেকে আমার যে কাস্টমার অ্যাকাউন্টটি রয়েছে আমি সেটা এখান থেকে লগ ইন করে নিচ্ছি। দেন আমার এখান থেকে মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ডটি আমি দিয়ে দিচ্ছি। পাসওয়ার্ডটি দেওয়ার পর আমি এখান থেকে লগ ইন করে নিচ্ছি। লগ ইন দেওয়ার পরে এখান থেকে আমার একটি পাসওয়ার্ড, 4 ডিজিটের পাসওয়ার্ড দিয়ে দিলাম। দেন এখন কিন্তু আমাদের যে সেলফের ইন্টারফেস আছে ওইটা আমাদের সামনে শো করবে। দেন আমাদের মাঝে কিন্তু ইন্টারফেসটি শো করছে। তো আমরা দেখবো এটা কি কাস্টমার অ্যাকাউন্ট কিনা। থ্রি ডটে ক্লিক করে দিলাম, দেখেন এখানে কিন্তু কাস্টমার অ্যাকাউন্ট লেখা আছে, সিলেক্ট করা আছে। তো প্রথমে আমরা কি করব, আমরা যেহেতু বিজনেস সাবস্ক্রিপশন ফিটি গ্রহণ করব, ক্রয় করব, তার জন্য আমরা কিন্তু অ্যাফিলিয়েট অপশনে ক্লিক করে দিলাম। এই অ্যাফিলিয়েট অপশন ক্লিক দেওয়ার পরে এখন আমরা কিছু এখানে যেহেতু আমরা বিজনেস সাবস্ক্রিপশনটি নিব, আমরা যেহেতু আর্নিং কোর্স না নিয়ে বিজনেস সাবস্ক্রিপশন ফি ক্রয় করব, তার জন্য আমরা এই অ্যারো বাটনে ক্লিক করে দিলাম। অ্যারো বাটনে আসার পরে এখানে এরকম একটা ইন্টারফেস শো করবে, আপনারা এগুলো ভালো করে পড়ে নেবেন। দেখেন সেলফ ডিজিটাল বিজনেস ওয়ার্ল্ডে আপনাকে স্বাগতম। তারপরে দেখেন বিজনেস সাবস্ক্রিপশন করে আপনি যে সকল সুযোগ সুবিধা গ্রহণ করতে পারবেন। আপনি শুধু 500 টাকার কোর্স নিয়ে আপনি এই সেলফ অ্যাপসে যে সকল সুযোগ সুবিধা আপনি গ্রহণ করতে পারবেন সেগুলো আপনারা একটু পড়ে নেন। দেখেন সেলফ অ্যাপস রেফার করে আনলিমিটেড অ্যাফিলিয়েট ইনকাম করতে পারবেন। এই সেলফে 500 টাকার কোর্স নেওয়ার সময় কিন্তু নেওয়ার পরে আপনাকে একটি অ্যাফিলিয়েট কোড দেওয়া হবে। ওই অ্যাফিলিয়েট কোডটি দিয়ে আপনি রেফার করে আনলিমিটেড ইনকাম করতে পারবেন। তারপরে দেখেন ভেন্ডরশিপ নিয়ে সেলফ মার্কেট প্লেসে আপনার প্রোডাক্ট আনলিমিটেড বিক্রি করতে পারবেন। তারপরে রিসেলিং করে ঘরে বসে আনলিমিটেড আয় করতে পারবেন। মোবাইল রিচার্জ বাড়তি ক্যাশব্যাক উপভোগ করতে পারবেন। সেলফ মার্কেট প্লেস থেকে নিজের জন্য পাইকারি মূল্যে পণ্য কেনাকাটা করতে পারবেন। বিশাল ক্যাশব্যাক সুবিধা সহ মোবাইল রিচার্জের ড্রাইভ প্যাক ক্রয় বিক্রয় করে আয় করতে পারবেন। সেলফের আওতাভুক্ত হাজার হাজার ফার্মেসি, মুদি দোকান, সেলুন, রেস্টুরেন্ট ইত্যাদি থেকে কেনাকাটা করে নিশ্চিত ক্যাশব্যাক উপভোগ করতে পারবেন। দেন এই সকল সুযোগ সুবিধা রয়েছে এই বিজনেস সাবস্ক্রিপশনের মধ্যে। তারপরে দেখেন বিজনেস অ্যাকাউন্ট পরিচালনার, এগুলো আপনারা একটু ভালো করে পড়ে নেবেন। দেন আমরা এখন এইরকম ইন্টারফেসে চলে আসব। এখন আমরা বিজনেস সাবস্ক্রিপশন ফি কিভাবে ক্রয় করব সেটাই এখন দেখাবো। দেন এখানে কিন্তু দুইটি মেথড রয়েছে, ভাউচার, বিকাশ। আপনারা অনেকে এখান থেকে বিকাশে নিতে পারবেন, তবে আমাদের বিকাশের মাঝে মধ্যে নেট ডাউন থাকে, তার জন্য আপনারা ভাউচার পয়েন্ট ক্রয় করে নেবেন। তো ভাউচার পয়েন্টে ক্রয় কোর্স নেওয়ার জন্য কিন্তু আগে ভাউচার পয়েন্ট ক্রয় করতে হবে। কিভাবে ভাউচার পয়েন্ট ক্রয় করবেন তার জন্য থ্রি ডটে ক্লিক করে দিলাম। থ্রি ডটে আসার পরে এরকম ইন্টারফেসে দেখেন ভাউচার পয়েন্ট অপশনে ক্লিক করে দিলাম। এখন দেখেন আমার ভাউচার পয়েন্ট কিন্তু জিরো রয়েছে। তো ভাউচার পয়েন্ট কিভাবে ক্রয় করবেন তার জন্য দেখেন ভাউচার পয়েন্ট ক্রয় অপশনে ক্লিক করে দিলাম। এখানে ক্লিক দেওয়ার পরে আপনারা তিন মেথডে ভাউচার পয়েন্ট ক্রয় করতে পারবেন, বিকাশ, রকেট, ব্যাংক ভাউচার। তার জন্য আমি প্রথমে যেহেতু বিকাশের মাধ্যমে নিব, বিকাশ সিলেক্ট করে দিলাম। এখান থেকে আপনারা কিন্তু টাকার পরিমাণে ভাউচার পয়েন্ট নিতে পারেন। এই যে টাকার পরিমাণে আপনারা ভাউচার পয়েন্ট নিতে পারবেন। একটু নিচে দেখেন, যেহেতু 500 টাকার 500 সিলেক্ট করে দিলাম। তারপরে দেখেন পেমেন্ট করুন, এই পেমেন্ট করুন অপশনে ক্লিক করে দিলে একটু ওয়েট করবেন। তারপরে দেখেন এরকম ইন্টারফেস আসার পরে এখান থেকে যেহেতু আমরা বিকাশের মাধ্যমে নিব, বিকাশ সিলেক্ট করে দিলাম। বিকাশ সিলেক্ট দেওয়ার পরে এরকম ইন্টারফেসে চলে আসবে। প্রথমে আপনারা কিন্তু এখান থেকে যে নাম্বারটি, এই নাম্বার আপনারা কপি করে নেবেন। কপি করার পরে আপনারা চলে যাবেন সরাসরি বিকাশে। এখানে মিনিমাইজ করে সরাসরি বিকাশে চলে যাওয়ার পরে আপনারা পেমেন্ট অপশনে ক্লিক করে দেবেন। পেমেন্ট অপশনে দেওয়ার পরে এই নাম্বারে আপনারা 500 টাকা পেমেন্ট করে দেবেন। পেমেন্ট করার পরে ট্রানজাকশন কোডটি ওখান থেকে কপি করে এনে এখানে সুন্দর করে বসিয়ে দিবেন। বসানোর পরে এখানে আপনারা ভেরিফাই অপশনে ক্লিক করে দিবেন। এই ভেরিফাই অপশনে ক্লিক দেওয়ার পরে আপনার এখানে অটোমেটিক কিন্তু চলে আসবে। তো আমাদের এখানে কোন জায়গায় আপনারা দেখতে পারবেন যে ভাউচার পয়েন্ট চলে আসছে, তার জন্য থ্রি ডটে ক্লিক করে দিবেন, ভাউচার পয়েন্টে ক্লিক করে দিবেন, একটু ব্যাকে দিয়ে দিবেন। এখানে কিন্তু পেমেন্ট হওয়ার সাথে সাথে এখানে ভাউচার পয়েন্ট চলে আসবে। তারপর এখান থেকে একটু ব্যাকে দিয়ে দিলাম। এখন দেখুন আমরা যেহেতু ভাউচার পয়েন্টে ক্লিক করে দিলাম, ভাউচার পয়েন্টে কোর্স নিব, সেহেতু আমরা ভাউচার মেথড সিলেক্ট করে দিলাম। তারপর নিচে দেখেন দুইটি খালি ঘর রয়েছে, এটা একটু পরে নেবেন। আমি রিটার্ন অ্যান্ড রিফান্ড পলিসির সাথে একমত, এই দুইটাতে টিক মার্ক দিয়ে দিবেন। দুইটাতে টিক মার্ক দেওয়ার পরে আপনারা এখানে দেখবেন নিচে সাবস্ক্রাইব করুন, এই অপশনতে ক্লিক করে দিবেন। এই অপশনতে ক্লিক দেওয়ার পরে এখন দেখেন কি এসেছে, বিজনেস সাবস্ক্রিপশন করার জন্য পর্যাপ্ত ব্যালেন্স নেই। আমার যেহেতু ভাউচার পয়েন্টে 500 টাকার ব্যালেন্স নেই, সেহেতু আমার এই বিজনেস কোর্সটি কিন্তু এখন নেওয়া হলো না। আপনাদের যদি আমি যেভাবে দেখাইছি, আপনারা যদি এরকম নিয়ম করে যদি আপনারা প্রথমে ভাউচার পয়েন্ট করে করে তারপর হচ্ছে যদি আপনারা এখান থেকে সাবস্ক্রাইব করুন এই অপশনতে ক্লিক দেওয়ার পরে কিন্তু অটোমেটিকলি আপনার এখানে কোর্সটি চলে আসবে, অভিনন্দন জানিয়ে কোর্সটি চলে আসবে। তো আপনারা যারা যারা ইতিমধ্যে দেখেছেন এবং আমাদের সাথে রয়েছেন তারা কিন্তু দেখেছেন যে কিভাবে কোর্সটি গ্রহণ করবেন এবং কিভাবে সঠিক নিয়মে আপনারা বিজনেস কোর্স গ্রহণ করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।